আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম আরো একটি নতুন টিউটোরিয়াল নিয়ে। হ্যাঁ বন্ধুরা, তো আপনারা দেখছেন অর্ণব টেক ইউটিউব চ্যানেল, সাথে আছি আপনাদের ফ্যান্স অর্ণব। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে যেটা শেয়ার করবো সেটা হচ্ছে, ধরুন আমরা অনেকে নতুন যে কোনো ব্র্যান্ডের ফোন কিনে থাকি, ধরুন এমআই বা শাওমি, ধরেন স্যামসাং কোম্পানি বা বিভিন্ন ধরনের ব্র্যান্ডের ফোন নর্মালি আমরা ইউজ করে থাকি বা কিনে থাকি, শোরুম থেকে কিনে থাকি। তো অনেক সময় দেখা যায় যে আমরা যে ফোনটি কিনতেছি কি নতুন হোক বা পুরানো হোক, আমরা বুঝতে পারি না এটা কি অরিজিনাল ব্র্যান্ডের কোম্পানির ফোন বা নকল ব্র্যান্ড কিনা। তো আজকে এমন একটি টিপস শেয়ার করবো যেটার মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে আপনার হাতের স্মার্টফোন বা আপনি যে কোনো নতুন ব্র্যান্ডের ফোন কিনতে যাচ্ছেন সেটা কি অরিজিনাল কিনা না নকল। তো আজকের ভিডিওতে এটা দেখিয়ে দিব। তো প্লিজ আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, অ্যাট ফার্স্ট ভিডিওতে একটি লাইক করে দিন, আর এখন পর্যন্ত আপনি আমার চ্যানেল নতুন হলে ভিডিওর পাশে একটা লাল সাবস্ক্রাইব দেখতে পাচ্ছেন, জাস্ট ওখানে একটি ক্লিক করুন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, আপনারা কিভাবে বুঝবেন যে আপনার ফোনটি অরিজিনাল কিনা বা আপনি যে ফোনটি কিনতে চাচ্ছেন, যে যে কোনো ফোন, এনি ফোন, আপনার যে কোনো কোম্পানির হোক বা যে কোনো ব্র্যান্ডের ফোন হোক, এটাই বুঝবেন কীভাবে অরিজিনাল ফোন। তো তার জন্য কী করতে হবে, সিম্পলি আপনি যে ফোনটি অরিজিনাল কিনা বা যে ফোনটি চেক করতে চাচ্ছেন যে ব্র্যান্ডের ফোনটি অরিজিনাল কিনা, তার জন্য জাস্ট আপনি তার ডায়াল প্যাডে চলে যাবেন। তো আমি জাস্ট এই ফোনটি অরিজিনাল কিনা এটা চেক করবো, এটার জন্য জাস্ট আমি সরাসরি আমার ডায়াল প্যাডটাতে চলে আসলাম। তো ডায়াল প্যাডটাতে আসার পর এখানে জাস্ট সিম্পল আপনাকে একটা কোড ডায়াল করতে হবে। এটা জাস্ট ডায়াল করা লাগবে না, কোডটি তুললে অটোমেটিক ডায়াল হয়ে যাবে। এটা কারণ কেননা মোবাইল কোড। তো এটা জাস্ট কী করতে হবে, star hash zero six hash দিলে এটা অটোমেটিক ডায়াল হয়ে যাবে। ডায়াল হয়ে যাওয়ার পর ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে জাস্ট দুইটা এম আইএমই কোড দেখতে পাচ্ছেন আপনি, এখানে আইএমই কোড, এখানে ফার্স্ট একটি আইএমই কোড, এখানে একটি দেখতে পাচ্ছেন ফার্স্ট, দ্বিতীয় একটি আইএমই কোড, তারপরে এখানে এনএস এস এন কোড আছে। তো এখানে আপনাকে জাস্ট কী করতে হবে, সিম্পলি এখানে দেখতে পাচ্ছেন আইএমই কোড। তো এখানে আইএমই কোড এখানে কয় একটা আছে, এখানে একটা আছে, যে কোনো একটা আপনি জাস্ট কপি করবেন। তো আমি এখান থেকে জাস্ট ফার্স্ট যে আইএমই কোডটা আছে এটা কপি করে নিলাম। কপি করার পর জাস্ট এখান থেকে ওকেতে ক্লিক করে দিলাম। ওকেতে ক্লিক করে এখন সিম্পলি কী করতে হবে, আপনাকে অন্য একটা ফোনে এই কোডটি সরাসরি ক্রোম ব্রাউজার বা আপনি যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে নেবেন। জাস্ট আমি অন্য একটা মোবাইল ধরেন এখানে এই মোবাইলটিতে যেহেতু আমাদের নেট বা তো আপনি এটা যে কোনো ফোনেই চেক করতে পারেন, কারণ আপনি যে নতুন ব্র্যান্ডের ফোনটি কিনতে চাচ্ছেন ওইটাতে তো যেহেতু নেট বা ডাটা কানেকশান নেই, এটা কোনো সেটিংস হয় নাই, যেহেতু আপনি অন্য একটা ফোনে এটা এই কোডটি ডায়াল করতে পারেন। তো আমি জাস্ট এখন এই ফোনটাতে করবো, কারণ এটাতে আমার নেট কানেকশান আছে। আপনি চাইলে যে কোনো ফোনে আপনার যে কোনো ফোনে চেক করে দেখতে পারেন ফোনটি কি অরিজিনাল কিনা। তো তার জন্য জাস্ট সরাসরি আপনি সার্চ বক্স চলে আসবেন, এখানে I M E I M E I M E dot info লিখবেন। আইএমই ডট ইনফো লিখলে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে জাস্ট আপনাকে কী করতে হবে, এরকম একটি ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি জাস্ট একটু নিচে আসতে হবে, নিচে নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন I M E info dot I M E info check free online I M E number checker. তো এখানে জাস্ট সরাসরি কী করতে হবে, আপনাকে জাস্ট এই লিঙ্কে ক্লিক করতে হবে বা এই লিঙ্কে সরাসরি প্রবেশ করবেন।
তো এখানে প্রবেশ করলে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে জাস্ট আপনাকে আইএমই ইনফোর ওয়েবসাইটে নিয়ে আসবে। তো এখান থেকে আপনি একটা অপশন দেখতে পাচ্ছেন ইন্টার আইএমই। তো এখানে ইন্টার আইএমইতে আপনি জাস্ট যে আইএমইটা কপি করছেন বা যে আইএমইটা তুলছেন বা যে ফোনের আইএমই চেক করবেন ওইখানে জাস্ট পেস্ট করে দেবেন। আমি এটা জাস্ট পেস্ট করে দিলাম। তো পেস্ট করার পর এখান থেকে চেক দেখতে পাচ্ছেন, চেকে ক্লিক করলাম। চেকে ক্লিক করলে এখানে জাস্ট আমাকে তারা I am robot not robot just এখানে চেক করতে হবে। আমি জাস্ট I am not রোবটে click করে এখান থেকে জাস্ট যে কোনো একটা ক্যাপচার আপনাকে পূরণ করতে হবে। জাস্ট আমি ক্যাপচারটা পূরণ করে আসি। তো জাস্ট আপনি যখন চেকে ক্লিক করবেন ঠিক এরকম একটি ইন্টারফেস দেখতে পাচ্ছেন। আমার মডেলটা হলো গ্যালাক্সি জে টু এবং কি ব্র্যান্ড হচ্ছে স্যামসাং। তারপরে এখানে আইএমই কোডটা চলে আসলো অটোমেটিক। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ফোনটার সাইজ একেবারে নিচে দেখতে পাচ্ছেন ফ্রি চেকার। এখান থেকে জাস্ট আপনি ফোনটি চেক করে নেবেন। আপনার ওইখানে মেমো কার্ড বা আপনার অ্যাবাউটে গেলে যেগুলো ডিটেলস আছে সবগুলোর সাথে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ডিটেলস আছে টিক মার্ক করা যে অপশনগুলো আছে এগুলো সব কিছু মিলিয়ে দেখবেন। আপনার যে যে মেমো কার্ডটা দিছে বা আপনার যে এখানে একটা ইনফো কার্ড আছে এইখান থেকে জাস্ট আপনি মিলিয়ে নেবেন। তো মিলিয়ে নেওয়ার পর দেখতে পারেন যে সবগুলো ডিটেলস যদি মিল থাকে তাহলে বুঝে নেবেন এটা অরিজিনাল ফোন। আর এবং কি আপনি এখান থেকে বুঝতে পারবেন যে হান্ড্রেড পার্সেন্ট আপনার ফোনটি অরিজিনাল হয়েছে কিনা। কোনো কোড যদি বেশ কম থাকে বা কোনো কোনো প্রবলেম থাকে তাহলে আপনি বুঝবেন যে আপনার ফোনটি কপি করা হয়েছে বা কপি ব্র্যান্ডের ফোন। তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন। আজ এ পর্যন্ত, ফিরছি পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করি। Thanks বন্ধু, thanks for everybody. I am coming for next video.